সন্ত্রাসীদের ঠিকানা, সন্ত্রাসীদের ঠিকানা, সন্ত্রাসীদের ঠিকানা। ভোট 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 চাই, ভোট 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 চাই। আমি কালীগঞ্জবাসীর প্রতি, ঝিনাইদহ চার আসনের জগৎ জনগণ, প্রিয় সাংবাদিক প্রশাসনে যারা আছেন তাদের কাছে অনুরোধ করি, আমাকে আগামী বারো তারিখে এই এলাকার মানুষের মান সম্মান রক্ষার জন্য আপনাদের এই সন্তানকে কাপ পিস মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করবেন, ঠিক কিনা? সবাই স্লোগান দেন, বহিরাগতদের ঠিকানা, বহিরাগতদের ঠিকানা। কালীগঞ্জের মানুষ, ঝিনাইদহ চার আসনের মানুষ ঝিনাইদহ চার আসনের নেতৃত্ব দেবে, ঠিক কিনা? আগামী বারো তারিখ আমরা ভোটের ভোটের বিপ্লবের মধ্য দিয়েই যে সমস্ত সন্ত্রাস, যে সমস্ত জায়গায় আমাদের নেতা কর্মীদের উপর হামলা করা হয়েছে, তাদের বারো তারিখ ভোটের মাধ্যমে, ব্যালটের মাধ্যমে জবাব দেওয়া হবে ইনশাআল্লাহ। প্রিয় সাংবাদিক বৃন্দ, বিগত কয়েকদিন যাবৎ ধানের শীষ প্রতীক নিয়ে যিনি বহিরাগত এই কালীগঞ্জে এসেছেন, বাইরে থেকে সন্ত্রাসী নিয়েছে, আমার এলাকার কাপ সহ সাধারণ মানুষের মানুষকে অত্যাচার করছে, নির্যাতন করছে, অস্ত্র প্রদর্শন করছে, মারধর করছে। আপনাদের মাধ্যমে আমরা জানিয়ে দিতে চাই, আসুন ভোট বিপ্লবে আসুন, যুদ্ধে আসুন, আমরা দুর্বল না। কোটি কোটি টাকার বিনিময়ে এক আসন থেকে আর এক আসনে এসেছেন, আমাদের টাকা নাই, তাই না? আমাদের জনগণ আছে, এই জনগণকে নিয়ে আমরা আগামী বারো তারিখে আমরা জবাব দিব। সন্ত্রাসীদের ঠিকানা কালীগঞ্জ, কালীগঞ্জে হবে না। সন্ত্রাসীদের ঠিকানা, সন্ত্রাসীদের ঠিকানা, সন্ত্রাসীদের ঠিকানা। ভোট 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 চাই, ভোট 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 চাই। আমি কালীগঞ্জবাসীর প্রতি, ঝিনাইদহ চার আসনের জগৎ জনগণ, প্রিয় সাংবাদিক প্রশাসনে যারা আছেন তাদের কাছে অনুরোধ করি, আমাকে আগামী বারো তারিখে এই এলাকার মানুষের মান সম্মান রক্ষার জন্য আপনাদের এই সন্তানকে কাপ পিস মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করবেন, ঠিক কিনা? সবাই হাত তুলে আমাকে দেখান। আমার মা বোনেদের মা বোনেরা আছেন, আমার আমার মা বোনেরা আছেন, তারা এখানে এসেছেন, তাদেরকে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই। আমার মা বোনেদের কাছে কত দূরে অনুরোধ করি, আপনারা বাড়ি গিয়ে বাড়িতে বাড়িতে কাপ পিসের পক্ষে ভোট চাইবেন। এই সন্ত্রাসীদের এই সন্ত্রাসীদের প্রতিবাদ স্বরূপ কাপ পিসে ভোট দেওয়া ছাড়া আমাদের আর কোনো বিকল্প নেই। আমরা দুর্বল নই, আমরা শুধু দুর্বল অবৈধ অর্থের কাছে, ঠিক কিনা?
অবৈধ অর্থ দিয়ে আর কোনোদিন যাতে কালীগঞ্জবাসীকে অপমান না করা হয়, তার জন্য আমরা প্রতিবাদ স্বরূপ আগামী বারোই তারিখ বারো তারিখ কাপ্রিস মার্কায় ভোট দেব, ঠিক কিনা? প্রশাসনকে জানাতে চাই, ডিসিকে জানাতে চাই, টিএমওকে জানাতে চাই, নির্বাচনের দায়িত্বে আছেন আপনারা। অনতি বিলম্বে এই সমস্ত সন্ত্রাসীদের তালিকা করে আগামী কালকের ভিতরে গ্রেপ্তার করবেন, তা না হলে গণবিপ্লব করতে বাধ্য হবে।